এসে আমার চার গাড়ি স্পেশাল চা তৈরি গেল। Thank you. চাটা কিন্তু প্রিয় ভাইয়ের জন্য।
এবং <laughs> ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইয়া।
হ্যালো বন্ধুরা, welcome করছি নতুন আরেকটি ব্লগে। ভিন্ন ধর্মী ভিন্ন আয়োজনের আজকের এই ভিডিওতে থাকছে 4 লেয়ারের চা, যেটা দেখলে আপনারা রীতিমতোই অবাক হবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখানো যাক সেই 4 লেয়ারের চাটা কিভাবে তৈরি করা হয়।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি শুনলাম যে আপনার এখানে নাকি 4 কালারের চা পাওয়া যায়।
মাশাআল্লাহ। তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কি সত্য?
আল্লাহু আকবার। আমি এখন তৈরি করবো, ভিডিওটা দেখলে বিষয়টা বুঝতে পারবেন কিভাবে চার লেয়ার চা তৈরি করতে হয়। দেখেন কিভাবে।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আগে কিন্তু এরকম কোথাও দেখি নাই আসলে 4 লেয়ারের চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তার মানে আপনার এখানে প্রথমেই দেখতে যাচ্ছি।
দেখেন
ঠিক আছে, আপনি আপনার টোটাল প্রসেসটা আমাদেরকে একটু দেখান।
কিভাবে চার লেয়ার চা তৈরি করতে হয়, ভিডিওটা দেখলে বিষয়টা বুঝতে পারবেন।
প্রথমতই কাপগুলোতে এক এক করে গরুর খাঁটি দুধ দেওয়া হচ্ছে, যেগুলো কিনা এপাশে দীর্ঘক্ষণ জ্বালিয়ে রাখা হয়েছে। তারপরে সেটা চামচ দিয়ে বেশ ভালো করে সুন্দর করে নেড়ে দেওয়া হচ্ছে, যাতে করে ভিতরে চিনিটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছেন কিভাবে ঘুটেও দিচ্ছে। তো আরও শেষ পর্যন্ত আমরা প্রসেসটা দেখতে থাকি।
এই সে চা চারটে কালার এবং চার রকমের স্বাদ লাগবে। এই দেখেন কিভাবে চারটে লেয়ার চা তৈরি করি।
প্রথম কি গরুর দুধ দিয়ে নেওয়া হলো?
জি ভাই আলহামদুলিল্লাহ, অরিজিনাল খাঁটি গরু দুধ দিচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, আপনার এটা একটু তুলে দেখাবেন দেখি আমরা একটু।
জি অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। দেখেন কিভাবে লেয়ার শেষ হয়। দেখেন আমার চা চারটে কালার এবং চার রকমের স্বাদ লাগবে, কথা শেষ নয়। যাচ্ছে চা প্রেমিক, যাচ্ছে চা সুমুখ দেখান, আমার চা কিন্তু আপনাকে সিবিএসসি বিয়ে খাইতে হবে। ভাবছেন আপনি খাবেন? এটা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার পাঁচজিয়া রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে হলে আপনি এ চাটা খেতে পারবেন। আমার চা কিন্তু সিবিএসসি বিয়ে খাইতে হবে কিন্তু ভাই, সেই চা তৈরি করছি কিন্তু তখন। দেখেন এইভাবে চারটে লেয়ার চা তৈরি করে দেখেন, এই প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে আমার এই চা। দেখেন প্রতি কালারে কালারে স্বাদ লাগবে। দেখেন
আপনার এটা কি প্রত্যেক দিন মানে সপ্তাহে প্রতিদিনই চালু থাকে?
মাশাল্লাহ মাশাল্লাহ, প্রতিদিন সকাল 8টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত। দেখেন আমার চা দেখেন, দেখেন এই আপনি যত জাগাবেন না কেন চা কিন্তু মেশবেন না, প্রতি কালারে কালারে কিন্তু আমার চা কিন্তু স্বাদ লাগবে। দেখেন এই প্রতি কালারে কালারে স্বাদ লাগবে।
এবং অলরেডি কালার চলে আসছে।
আরেকবার চারটে কালার চার রকমের স্বাদ লাগবে। দেখেন হ্যাঁ মাশাল্লাহ। দেখেন ভাবছেন এত কিছু দেওয়ার পরে আরেকবার চার দাম কয় টাকা নেবে? এক কাপ চার দাম মাত্র 30 টাকা প্রিয় ভাই।
মাত্র 30 টাকা
জি ভাই, আপনি যেখান থেকে আসুন না কেন আমার চা আপনার মনোমুগ্ধ মতো না হয় তাহলে আপনার আসা যাওয়া ভাড়া আমি দিতে দেবো, চার দাম তো নেবই না। সেই চা তৈরি করছি কিন্তু এখানে। আর যে কথা সেই কথা খুলে যায় ভাই। আসছে দেখেন কোথা থেকে আসছেন বা চা খাইতে?
বেনাপোল থেকে ভাইয়া।
বেনাপোল থেকে চা খাতে আসছে, শুধুমাত্র বেনাপোল থেকে চা খাতে আসছে ভাই কিন্তু।
বেনাপোল থেকে।
জি ভাই, বেনাপোল থেকে চা খাতে আসছে।
এই যে উপরে যেটা দিচ্ছেন এটা কি দিচ্ছেন?
হরলিক্স দিয়েছে ভাই, উপরে হরলিক্স, এক প্লেট হরলিক্স দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক প্যাকেট হরলিক্সের দামই তো মনে হয় 10 টাকা নাকি?
দেখেন এই জি মাশাআল্লাহ, একবারে অল্প লাভ করে মাল সেল করে বেশি প্রচুর সেল আপনাকে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এসে আমার চার গাড়ি স্পেশাল চা তৈরি গেল। Thank you.
এবং ঝাঁকি দেওয়ার পরেও কিন্তু মিশি নাই।
দেখেন কি অবস্থা দেখেছেন, দেখেন এই।
হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে বেশ ঢেউ খেলছে, অসাধারণ।
ইয়েস thank you ভাই।
চাটা কিন্তু প্রিয় ভাইয়ের জন্য। Thank you ভাইয়া।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
ফাইনালি আরিফ ভাইয়ের সেই চার লেয়ারের চাটা কিন্তু হাতে পেয়ে গেলাম। আর এই চায়ের উপর চুমুক দিতেই আপনি প্রথমে যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে হরলিক্সটা, অর্থাৎ হরলিক্সটা আপনার মুখে ভিতরে চলে যাবে আর আপনাকে সেটা কিন্তু ওই সত্যই চিবিয়ে চিবিয়ে খেতে হবে। বাট পরে যখন চাটা আপনি গালে নেবেন তখন হরলিক্সটা একটু মিষ্টি হওয়ার কারণে পরে নিচের চাটা কিন্তু আপনার কাছে বেশ একটু পানসে পানসে মতো লাগবে, অর্থাৎ তেমন কিন্তু আপনি ফিল করতে পারবেন না, ওই চা চা যে ফিলটা ওই ফিলটা আসলে পাবেন না। মোটামুটি একটু কিছুটা শরবত টাইপের আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, তবে সবাই এই চাটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে কিছুটা শরবত টাইপের মনে হয়েছে এবং চিবিয়ে চিবিয়েই খেতে হচ্ছে, কারণ যেহেতু এর উপরে একটা হরলিক্স দেওয়া রয়েছে 10 টাকার, আর এই চায়ের মূল্য তো আপনাদেরকে বলে দিয়েছে মাত্র 30 টাকা। আর এই চায়ের লেয়ারও কিন্তু চারটা, অর্থাৎ চারটা কালার রয়েছে। আর এই চার কালারের চা খেতে দূর দূরান্ত থেকে এখানে অনেক মানুষের ভিড় হচ্ছে। আরও একটা মজার বিষয় হচ্ছে এই চাটা হাতে পাওয়ার পরে আপনি বেশিক্ষণ কিন্তু হাতে রাখতে পারবেন না, কারণ এই চাটা কিছুটা শরবত টাইপের হওয়ার কারণে এটা আপনাকে চিবিয়ে চিবিয়ে খুব দ্রুতই খাওয়া হয়ে যাবে। চায়ের যে একটা ফিল, সেই ফিলটা এর ভিতরে আমি পাইনি। আসলে আমরা এসেছিলাম এই চাটা খেতে কেশবপুর বাজার, যে শিশু হাসপাতালের একেবারেই পাশে। তো সবাইকে ধন্যবাদ।